কালকে যে বিষয়টা হয়েছে সেটা নিয়ে অনেকটা চাপের মধ্যে আছি। আচ্ছা ঠিক আছে, রাখ, আমি তোর সাথে একটু পরে কথা বলছি। এই শুনছেন, চিনতে পারছেন না আমাকে? আগের দিনে সে 1000 টাকার ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি। আপনাকে ভোলা যায়? আপনার জন্য আমার 1000 টাকাটা জলে গেছে।
টাকাটা আপনার জলে যায়নি, আমার কাছেই আছে। সময়টা একটু খারাপ যাচ্ছে, নাহলে ঠিক দিয়ে দেব।
আমি বলেছিলাম না টাকাটা আমার লাগবে না, আর টাকাটা আপনাকে দিতেও হবে না। খামোখা এখানে কথা বাড়িয়ে লাভ নেই।
লাভ লসের জন্য তো আমি আপনার সাথে কথা বলছি না।
তাহলে কি কারণে কথা বলছেন শুনি?
কোনো কারণ না, আপনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন আর হুট করে দেখা হয়ে গেল, তাই একটু কথা বললাম।
এই রাস্তা দিয়ে তো আরো অনেক লোক যাচ্ছে, তাদের সাথে কথা বলুন, আমার সাথে কথা বলছেন কেন?
আরে আপনি কথায় কথায় এত রেগে যাচ্ছেন কেন?
তা রাখবো না, রাগার মতো কথা বললেই তো রাখবো।
তবে আপনি যাই বলেন, আপনাকে কিন্তু দেখতে অনেক সুন্দর।
আপনার কথা কি এখনো শেষ হয়নি?
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করব,
আরে আপনি আমার পার্সোনাল লাইফ নিয়ে কেন ঘাটাঘাটি করছেন?
মানে আপনার লাইফ পার্টনার কেউ আছে?
আমার পার্সোনাল লাইফের কথা শুনে আপনার কি হবে?
না মানে এমনিই একটু জিজ্ঞাসা করছিলাম।
আপনার কথা যদি শেষ হয়ে থাকে তাহলে এবার আমি যাই।
অবশ্যই।